বেশ কয়েকদিন ধরেই গণভোট নিয়ে উত্তপ্ত হয়ে আছে দেশের রাজনীতির মহল। এবার গণভোট অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। মঙ্গলবার ২৫ নভেম্বর প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই আদেশ অনুমোদিত হয়। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সকাল ১১টায় এই বৈঠক শুরু হয়। এর আগে বৃহস্পতিবার ২০ নভেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছিলেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। এর জন্য আগামী সপ্তাহেই আইন হবে। এর আগে গত ১৩ই নভেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির প্রথম ভার্দে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকার কাজ করছে বলে জানান। ওই নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা দেন তিনি। অন্যদিকে আজ সকালে নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বর মাসের প্রথম ভার্দের ঘোষণা করা হবে বলে জানান। সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারির প্রথম ভার্দেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে রাজনীতির মাঠে রয়েছে বিভিন্ন ধোঁয়াশা, কিন্তু সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন।